আসসালামু আলাইকুম। মানুষের জীবনটা ছন্দময়, আনন্দময়। আর এই মানুষের জীবনটা যখন বিষণ্ণময় হয়ে যায়, তখন যখন প্রকৃতির সাথে সে মিশে যায়, তখন বন্ধুরা অনেক মনটা ভালো হয়, অনেক মনটা ভালো হয়ে যায়। বন্ধুরা, আমি এখন একটা ব্রিজের সামনে অবস্থান করতেছি। ব্রিজটা অনেক সুন্দর লাগতেছে। এটা আমাদের নওগাঁ জেলা নিয়ামতপুর থানার মাস্তান মোড়ের পাশে একটা ছোট্ট একটা খাল রয়েছে, খালের সামনে। আর দেখতে পাচ্ছেন আমার ভ্যান রোদের মধ্যে একবারে দাঁড়িয়ে রাখা আছে। তো আমি ভাবলাম আপনাদেরকে একটা এই ব্রিজের ভিডিও দিই আপনাদেরকে। এটা হচ্ছে শ্রীমন্তপুর ইউনিয়নের শেষ এবং বাহাদুরপুর ইউনিয়ন পরিষদের একেবারে শুরু জায়গা। বন্ধুরা, দেখছেন খালটা অনেক সুন্দর। খালে আপনার হচ্ছে পানি রয়েছে। আর এইদিকে কিন্তু খাল শুকানো হচ্ছে, মাছ মারা হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন ওইখানে খালের ওইখানে শুকানো হচ্ছে এবং মাছ মারা হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো আমাকে সাপোর্ট করবেন, রাজু ভাই নিয়মিত পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।